নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার মনটা যা খারাপ, কিছুই খেতে আমার ভালো লাগছে না, কিছু রান্না করতে ভালো লাগছে না, কিচ্ছু করতে ভালো লাগছে না। হাজব্যান্ড আমাকে জিজ্ঞেস করেছে কি tiffin দেবে সকাল সন্ধ্যা, তো উনি tiffin টা দেন, খুব ভালোবাসে দেন। তো এরকমই হাজব্যান্ড দরকার, এমন সাপোর্টিভ হাজব্যান্ড না থাকলে চলা যায় না। তো বন্ধুরা, সন্ধ্যার tiffin উনি বানিয়ে দিলেন, খেতে আমার কিচ্ছু মন চাচ্ছে না, কিচ্ছু না। উনি দেখেন আমার মন মতো tiffin, আমি ভালোবাসি যা উনি বানিয়েছেন, কিন্তু গরমের মধ্যে কিন্তু এগুলি ভালো লাগে না। তো বৃষ্টি আছে তার জন্য বানিয়েছেন, ভাবছে আমি যখন খাচ্ছি না কোনো কিছু, হয়তো বা আমার প্রিয় জিনিস দিয়ে আমি খেয়ে নেব। তো সে কারণে উনি আমাকে অনেক সুন্দর সুন্দর tiffin দিলেন। কি tiffin দিলেন দেখো বন্ধুরা, এই দেখো। তো আমি এগুলি দিয়ে চা খেতে খুব ভালোবাসি। তো ছেলে মেয়েকেও tiffin দেবে, এর সাথে আমার জন্য বানালো। কি খাবো আমি, আমার মনের দুঃখে মনে হয় আমি কি করলে আমার মনটা শান্তি পাবে আমি বুঝতে পারছি না। আমার মনটা এতটা খারাপ, আমি খাওয়াতে আমার নেশাই নেই বা মনে হচ্ছে না বা কিচ্ছু না, কিন্তু শরীরটা তো দুর্বল হচ্ছে। তো হাজব্যান্ড ভাবলো না একটু tiffin দিতে হবে। তো বন্ধুরা, আমি এতগুলো তো খাবো না, ছেলে মেয়েও খাবে, তো আমি একটা রেখে দিলাম, আর এগুলো ছেলে মেয়েকে দিয়ে দেবো, ওরা খাবে। তো ভালোবাসে tiffin দিল tiffin, আর উনি আছেন বলেই হয়তো বা বেঁচে আছি, না হয় আমি আরো কত দিন আগেই গত হয়ে যেতাম। এরকম সাপোর্টিভ হাজবেন্ড যাতে সববার থাকে, সববার থাকে, সে কামনাই করি। কি বলবো বন্ধুরা, আর বলার মতো ভাষা নেই। আর আমার ভিতরে কি চলছে আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না। হয়তো বা ওনার জন্য আমি এখনো আছি বেঁচে। এই যে নিয়ে যাও, নিয়ে নাও, tiffin নিয়ে নাও। tiffin টা তোমার ধরলে এটা ঘুরে যাবে একটা। নাও, তোমাদের tiffin টা তোমরা খেয়ে নাও। তো দেখো বন্ধুরা, আমি একটা একটা পিঠে রেখেছি, খুব ভালো লাগে এই চিতই পিঠা দিয়ে চা সন্ধ্যার সময় ও জমে যায়, কিন্তু জমে যায়। তো যারা যারা মনে করবে যে খেতে খুব ভালোবাসো, একদম রেডিমেড আমাদের বাড়িতে পাবে। আর কেউ বানিয়ে দিলে খাবারটা একটু অন্যরকম লাগে, দুর্ধর্ষ লাগে। সে কারণে কিন্তু আমার হাজবেন্ড জানে যে আমি সব কাজ করলেও tiffin টা ওনার হাতে খেতে খুব পছন্দ, কেননা নিজের হাতে বানিয়ে খাবার থেকে কেউ বানিয়ে দিলে এটার মজা নিতে ও দারুণ লাগে। তো সাথে কিছু মুড়ি, জলও খাইনি, ভুলে গেলাম।
উনি জলটা পর্যন্ত এনে দিয়েছেন। কি বলবো বন্ধুরা, ভালোবাসে দিয়ে এলেন, খেয়ে নিই, কি করবো। বাবা মুড়ি খাবি? খাবি না? বন্ধুরা দেখো tiffin টা খাচ্ছি, তোমরা দেখতে থাকো আমার tiffin ভিডিওটা। আর আমি খাচ্ছি, তোমরা দেখবে কীরকম লাগে না। তো আশা করি যদি তোমরা আমাদের বাড়িতে আসো, খেতে চাও, অবশ্যই খাওয়াবো। বন্ধুর বাড়িতে চলে আসবে, ঠিক সুন্দর করে খাইয়ে বানিয়ে খাওয়া। আমিও বানাতে পারি, হাজব্যান্ডের মতো আমিও বানাতে পারি। হাজব্যান্ড আমার থেকে শিখেছে, তো
হ্যাঁ, আপনার থেকে শিখছেন।
আমি আনতে শিখেন না।
হ্যাঁ, একদম।
হ্যাঁ,
বয়স কত?
কার থেকে বয়সটা যাই হোক না কেন, বয়সটা বয়স দিয়ে হয়।
না, ইম্পসিবল।
হ্যাঁ হুম, আরে মাস্টারের স্টুডেন্ট ডাক্তার, মাস্টার হলো টিচার। তো মাস্টার কি ডক্টর করতে পারবে? ডক্টরের কাজটা করতে পারবে?
না না, হতে পারে না।
হুম, হতে পারে?
একদম।
মানতে হবে তো, মানবে, মানতে হবে।
হ্যাঁ, একদম। হ্যাঁ,
তো উনি কিন্তু শিখেছেন আমার থেকে। এখন উনি
না না। হুম,
হাসালে না দুদিন দুদিন পর।
হুম। তবা তবা।
দেখুন বন্ধুরা কি করছে, এই দেখুন চাটা কি দারুণ বানিয়েছে, কিন্তু আমার মনে শান্তি নেই, কি খাবো। ওয়াও, দারুণ বানিয়েছে, দারুণ।
তো স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে নাকি?
না না, স্বামী স্ত্রীর ঝগড়া না, এরা না না বন্ধুরা ভুল দেখছো।
ইম্পসিবল।
হাজবেন্ড কিন্তু একটু আমাকে হিংস দিয়ে দিল না, তোমরা যদি ভাবো যে আমাদের মধ্যে কোনো রকম কিছু হলো কিনা, না না, আমাদের মধ্যে কোনোদিনও কোনোদিনও কোনোদিন হয়নি এখনো, আর হবে না। আর এত বছর কাটিয়ে দিলাম, আর হবেও না।
তবা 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 তবা।
আমাদের হাজব্যান্ড ওয়াইফ এরকমই একটা বন্ডিং। উনি আমাকে এখন অব্দি নামটাও উচ্চারণ করেনি, ম্যাডাম বলে ডাকেন সবসময়। সত্যি বললাম, না হয়
ডাম ডাম
ডাম ডাম,
সিদাম।
তো না হলে জেনে নেবে সবার থেকে, দেখবে। এখনো নামও ডাকিনি এখন, কিন্তু আমার নামটা নিয়ে ডাকে না। খুব সুখে আছি। অট্টালিকা থাকলে সুখ, টাকা পয়সা থাকলে সুখ, সেটা না, কিন্তু আমাদের ভালোবাসা পুরো কি বলবো, কি ভালোবাসা, মানে বলা বোঝানো মুশকিল, কিরকম ভালোবাসা আমাদের মধ্যে সত্যি। একে অপরের উপর মানে নির্ভরশীল, বা অপরের উপর কি জানি বলে না একটা <laughs> মশাটাও মেরে দেয়।
ও মশা মশা।
আমরা একে এক অপরের জন্য পরিপূরক, সত্যি বললাম।
খানাটা ভালো হলেই হলো।
মনটা খারাপ, উনি যথাসাধ্য চেষ্টা করছেন মনটা ভালোর জন্য, এত সহজে মনটা ভালো হবে না। কি জন্য মন খারাপ তোমাদের জানাবো, কয়েকদিন দেখে নিই তারপর। এই পিঠেগুলোর মধ্যে যে হিপ থাকে, মৌমাছির মতো হিপ, এগুলো এভাবে চাতে ডুবালে এর মধ্যে চা ঢুকে যায়।
হয়ে যায় পিপ পিপ।
দেখো এদিকে আনো ক্যামেরাটা, এদিকে আনো, এ দেখো চাটা ঢুকে যায় তো, এটা এরকম মুখে দিলে
ঐতিহাসিক। আরো দুটো যাইব।
দারুণ লাগে খেতে। ওকে একটু চা দিলাম না, কি দিয়ে খাবে? আচ্ছা খাবি, দুধও নেই, না হলে তো দুধ দিয়ে খেত। এই দেখো আমার ছেলের মতো ভাত মেখে নেবো। আমার ছেলে ভাত মেখে নে, মুড়ি দিয়ে চা দিয়ে, ওর ফেভারিট খাবার। আজকে আমি আমার ছেলের খাবারটা খেয়ে দেখি তো,
আমরা তো ভাত দিয়ে মুড়ি দিয়ে ডাল দিয়ে খেয়ে একদম।
খেয়েছো কোনো দিন? হ্যাঁ,
হ্যাঁ, ঠান্ডা ভাত দিয়ে।
আমি তো ওকে দুষ্টমি করে নে বলি, ভাত মেখে নে, ভাত মেখে নে, ভাত মেখে খেয়ে নে। আমার ছেলে মানে কি বলবো, অনেক মুড়ি নেবে, নিয়ে চা ঢেলে এবার মাখবে, তারপর খাবে। আমি দেখে দেখি এরকম লাগে।
হুম, দুর্দান্ত,
খারাপ খাবার না, ভালোই লাগে।
ঐতিহাসিক যাত্রাপালা। মুড়ির ভিতর চা, চা
তো মামন খেয়ে নে, না খাবো না।
হা করে খা।
তুইও ভালোবাস, আমি জানি। কেন আমার মেয়েও ভালোবাসে, কিন্তু চাটাও খায়, খেতে চায় না বেশি, কিন্তু এটা আবার খায়। কেন ভালো লাগছে না আর কিছু। তো বন্ধুরা আজকে এতটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর কি জন্য মন খারাপ সেটাও জানাবো তোমাদের।
লাইক করে দেবো, লাইক করে দেবো,
তোমাদের না জানালে কাকে জানাবো?
ও শেয়ার করে দেবো, শেয়ার করে দেবো,
কীরকম দুষ্টুমি করে দেখুন।
লাইক করে দেবো, একদম শেয়ার করে দেবো, বলে দেবো।
তারপর তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। টাটা।